মডার্ন যুগের এক বিজনেস ওম্যান টাইম ট্রাভেল করে পৌঁছে যায় এক প্রাচীনকালে এক মেয়ের দেহে, যে কিনা তার শ্বশুরবাড়ির লোকজনের অত্যাচারে আত্মহত্যা করে ফেলেছিল। মেয়েটি কিভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে আর কিভাবে তার স্বামীর মন জয় করবে, এই নিয়েই আজকে মজাদার একটি ড্রামা এক্সপ্লেন করব। তাহলে চলো শুরু করা যাক। আর শুরু করার আগে তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। ড্রামার প্রথম দৃশ্যেই আমরা ডিউক জিনের বাড়ি দেখতে পাই এবং আমরা দেখতে পাই একটি ঘরে সেই বাড়ির নতুন বউকে রাখা হয়েছে। সেই বাড়ির নতুন বউ এমিলি, যার কিনা কিছু মাস আগেই বিয়ে হয়েছিল এবং এরই মধ্যে সে জলে ডুবে মারা যাওয়ার চেষ্টা করেছে। এবং এই ঘরে আমরা এমিলির শাশুড়িকে দেখতে পাই এবং এই বাড়ির বড় বউ রুবি এবং মেজ বউ লিনাকেও দেখতে পাই। এমিলির শাশুড়ি তখন উঠে বলে, এটা তো একটি অত্যন্ত লজ্জার কথা যে এই বাড়িতে কিছুদিন বিয়ে করা আসার পরই সে আত্মহত্যা করলো, এই খবর যেন বাইরে না যায়। এবং তখনই এমিলির জ্ঞান ফেরে, অর্থাৎ এই এমিলির মধ্যে প্রবেশ করে মডার্ন যুগের এমিলি। এবার এমিলি ভাবে যে আমি এখানে কি করে এলাম, আমি তো কোম্পানির রিবন কাটিং সেরিমনিতে ছিলাম। এবং তখনই তার শাশুড়ি উঠে বলে যে তুমি অনেক ভাগ্যবতী যে তুমি এবার বেঁচে গেছো, তুমি মারা গেলে আমাদের পরিবারের জন্য সেটা খুবই একটি লজ্জাজনক ব্যাপার হতো। এবং এই বলে তিনি তো সেখান থেকে চলে যান। আর সাথে সাথে বড় বউ আর মেজ বউ সেখান থেকে চলে যায়। এমিলি বলে ওঠে যে বয়স্ক মহিলাটা এক্ষুনি আমাকে কি বলে গেল, আমি এখানে কি করছি? এবং আমরা সেখানে এমিলির খাস দাসী ন্যান্সিকেও দেখতে পাই। ন্যান্সি তো এমিলিকে জেগে উঠতে দেখেই পুরো কেঁদে ফেলে যে আপনি ঠিক আছেন, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে আপনি হয়তো মারা যাবেন, ডক্টর তো বলেই দিয়েছিল যে সে কিছু করতে পারবে না। তখনই এমিলি বলে যে কিন্তু আমি কে? ন্যান্সি বলে আপনার কি মেমোরি লস হয়েছে, আপনি কি সব কিছু ভুলে গেছেন? আপনার নাম এমিলি, আপনার আগের মাসে বিয়ে হয়েছিল, আপনি এই বাড়ির ছোট ছেলে ডিউকের স্ত্রী। এই কথা শুনে এমিলি বলে আচ্ছা ডিউক, তার মানে নিশ্চয়ই সমাজে এদের ভালোই জায়গা আছে, তাহলে আমাকে নিশ্চয়ই কষ্টে থাকতে হবে না। এবার এমিলি চারপাশটা ভালো করে দেখতে থাকে এবং সে বলে টাইম টেবিল করলে ঠিক এই রকমই জায়গা পাওয়া যায় নাকি? এবং তখনই সেখানে আসে এমিলির স্বামী ডিউক লিও। এবং লিও এই সাম্রাজ্যের একজন জেনারেল ছিল এবং সে এতটাই নিষ্ঠুর ছিল যে তাকে সবাই নরকের রাজা বলতো। এবং লিও তো এমিলিকে এসে বলে যে এমিলি, তুমি যাই করো না কেন আমি তোমাকে পছন্দ করি না, এই সত্যিটা কিন্তু বদলে যাবে না। তুমি যদি মরতেই চাও তাহলে তুমি জলে ডুবে মরছো কেন, তাহলে এই নাও আমার তরোয়াল, এইটা দিয়েই তুমি মরো।
এবার এই কথা শুনে এমিলি তো ভাবে, আচ্ছা তাহলে এটাই হলো ডিউক লিও, কিন্তু এ আমার সাথে এইরকম ব্যবহার করছে কেন? এবার ন্যান্সি তো তখনই কথা ঘোরানোর জন্য বলে, মাস্টার আপনার জামা কাপড়েতে রক্তের দাগ লেগে, তাহলে আপনি বরং তাড়াতাড়ি জামাটা চেঞ্জ করে নিন। এবং ন্যান্সি একটি পরিষ্কার পোশাক নিয়ে এসে বলে যে মাস্টার, যে ম্যাডাম অনেকদিন আগে থেকেই এই পোশাকটা আপনার জন্য বানিয়ে রেখেছিল, আপনি বরং এই জামা পরে চেঞ্জ করে নিন। এবং লিও তো চেঞ্জিংয়ের জায়গায় চলে যায়।
তাই
তখন ন্যান্সি তাড়াতাড়ি এমিলির হাতে তার জামা কাপড়গুলো ধরিয়ে দিয়ে বলে যে যাও তাড়াতাড়ি, যাও যাও, এটাই হচ্ছে ভালো সুযোগ। এবং এমিলি তো সেখানে গিয়ে দেখে যে লিও চেঞ্জ করছে এবং এমিলি মনে মনে ভাবে যে হুম, একে তো বেশ দেখে হ্যান্ডসামই মনে হচ্ছে।
ছে
এবং তখনই লিও বলে ওঠে যে শোনো, আমি তোমাকে কখনোই বিয়ে করতাম না, তোমার বাবা আমার দাদুকে যুদ্ধক্ষেত্রে বাঁচিয়েছিল, কেবলমাত্র সেই ঋণ শোধ করার জন্যই আমি তোমাকে বিয়ে করেছি।
না।
তবে হ্যাঁ, তুমি ভুলে যাবে না যে আমাদের বাড়িরও এখানে কিছু নিয়ম কানুন আছে, সেই মেনেই চলতে হবে এবং তোমাকে যদি কেউ বুলি করে তোমাকে নিজেই সেটাকে রুখে দাঁড়াতে হবে,
ভুলে নাহলে কিন্তু তুমি এখানে বেশি দিন টিকতে পারবে না।
এবং এইসব কথা বলতে বলতে লিও তো তার জামা খুলে ফেলে। এই দেখে এমিলি মনে মনে ভাবে যে বাহ, এর তো বেশ ভালোই হ্যান্ডসাম আছে, তো বেশ ভালো লোকের সাথেই বিয়ে হয়েছে।
আমার
এবং এবং এমিলি তখনই এসে লিওর বুকে হাত দেয়। লিও তার হাত ধরে সঙ্গে সঙ্গে বলে যে এই নির্লজ্জের মতো করছো কেন? এমিলি তখন বলে যে এতে নির্লজ্জের কি আছে, আমি তো তোমার স্ত্রী আর তুমি হলে আমার হাজবেন্ড, সুতরাং এত লজ্জা পাচ্ছ কেন?
সুতরাং
লিও তো তখন বলে ওঠে, এই যে এমিলি, জলে পড়ে মনে হয় তোমার মাথা খারাপ হয়ে গেছে। এবং সে সেখান থেকে চলে যায়। এবং বাইরে বেরিয়ে এসেও তখন তার বুকে ধুকপুকানি কমছিল না। এবং বাইরে আমরা লিওর একজন সঙ্গী চবিকে দেখতে পাই। তখন চবি বলে যে স্যার আপনি ঠিক আছেন তো? লিও বলে হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি, এখন চলো স্টাডিতে আমি ঘুমাবো। চবি বলে স্যার আপনার এক মাস বিয়ে হয়ে গেছে এবং নতুন ম্যাডাম আপনাকে ভালোভাবে ট্রিট করে এবং কেয়ার করে, তবুও আপনি এই ঘরে না ঘুমিয়ে যদি স্টাডিতে ঘুমোন তাহলে সেটা তো ভালো দেখায় না, তাই না? এবং লিও তখনই বলে তোমার কি মনে হয় যে এমিলিকে আজকে একটু অন্যরকম লাগছিল? ছবি বলে যে অন্যরকম কী রকম? তখন লিও বলে যে আগে কত শান্ত ছিল, ভদ্র ছিল, কিন্তু আজকে ওকে একটু অন্যরকম লাগছে। আগে তো আমার ধারের কাছেও আসতো না, আর আজকে ও রীতিমতো আমার সাথে ফ্লার্ট করছে, এটা কি ভাবা যায়? আগে আমাকে বুঝতে হবে ওর মধ্যে কোনো গন্ডগোল আছে কি না। যাই হোক, এবার আমরা পরের দিন সকালের দৃশ্য দেখতে পাই এবং আমরা এই বাড়ির বড় বউ রুবিকেও দেখতে পাই এবং রুবির সাথে রুবির বোন চুচুকে দেখতে পাই। এবার রুবি তো রীতিমতো চেঁচিয়ে উঠে বলে যে এই মেয়েটা কালকে জলে ডুবেও মরতে পারলো না, মরলে তোমার সঙ্গে লিওর বিয়েটা আমি দিতে পারতাম। চুচু বলে ওঠে সত্যি এমিলির মনে হয় কই মাছের জান, সে তো মরছেই না। এবং রুবি বলে ওঠে যে করেই হোক না কেন আগে ওকে আমাকে সরাতে হবে, তোমাকে আমি এই বাড়ির বউ করে আনবই।
আমাদের এমন কিছু করতে হবে যাতে এমিলিকে আমাদের শাশুড়ি এবং লিও দুজনেই অপছন্দ করা শুরু করে।
এবার
তখনই চুচু বলে যে আমার কাছে একটা প্ল্যান আছে। আসলে কি বলুন তো, শয়তানদের মাথায় তো শয়তানি বুদ্ধি আসবে, তাই না?
এবং
সে রুবির কানে কানে কিছু কথা বলে এবং রুবি বলে যে হ্যাঁ,
এই প্ল্যান অনুযায়ী চললে এমিলিকে আমাদের পথ থেকে সরাতে বেশি সময় লাগবে না।
এবার আমরা অপরদিকে দেখতে পাই যে এমিলি অনেক বেলা অবধি ঘুমোচ্ছিল, কারণ তার তো সকাল সকাল ওঠার কোনো অভ্যাসই ছিল না। তখনই তার খাস দাসী উঠে বলে যে ম্যাডাম উঠে পড়ুন, আপনার শাশুড়িকে আপনাকে গ্রিট করতে যেতে হবে। আজকে যদি আপনি যেতে দেরি করেন তাহলে আমাদের এই বাড়িতে অবস্থা আরও খারাপ হয়ে যাবে।
এবার তো এমিলি ন্যান্সির কাছ থেকে এই বাড়ির যত সব সদস্য আছে তাদের সম্পর্কে ডিটেলসে জানতে চায়।
ন্যান্সি
ন্যান্সি জানায় শাশুড়ি আর তার দুই বউ মিলে এমিলিকে সবসময় বুলি করত।
এই বাড়ির বড় বউ অর্থাৎ বড় ছেলের বউ হচ্ছে রুবি। সে সবসময় সেজে গুজে থাকে। সে খুবই সম্ভ্রান্ত পরিবার থেকে এসেছে। তার বাবা একজন গভর্নমেন্ট অফিসিয়াল এবং তার মায়েরও বিশেষ অনেক ক্ষমতা। এই জন্য তার কথা এই বাড়িতে মেনে চলা হয়।
এই বাড়ির মেজ ছেলের বউ অর্থাৎ লিনা, সেও
একজন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে এবং তাদের অনেক বড় ওয়াইনের ব্যবসা আছে। এদের প্রভাব প্রতিশক্তির সামনে এমিলি খুব একটা স্ট্যান্ড করতো না
এবং এমিলিকে সবসময় বুলি করা হতো এবং এমিলির স্বামীও তাকে খুব একটা পছন্দ করতো না, সেই কারণে সেদিন সে সুসাইড করতে গেছিল।
এবং মডার্ন যুগের এমিলি প্রাচীনকালের এমিলির মতো খুব একটা দুর্বল চিত্র ছিল না।
এমিলি ন্যান্সিকে জিজ্ঞাসা করে যে এই বাড়ির বড় ছেলে এবং মেজ ছেলে থাকতেও ছোট ছেলেকে কেন এত বেশি গুরুত্ব দেওয়া হয়,
এবং তার কথাই বা কেন এই বাড়িতে মেনে চলা হয়।
ন্যান্সি তখনই বলে যে লিওর বাবা ডিউক জিন মারা যাওয়ার আগে
বলে গেছিলেন যে যে ছেলে নিজের ক্ষমতায় মহারাজের মহারাজের দরবারে যে চাকরি পাবে সেই হবে এই বাড়ির কর্তা, এবং শুধুমাত্র এই কাজটা লিওই করতে পেরেছে, তার জন্য এই বাড়ির সে কর্তা এবং তার কথা সবাই মেনে চলে। এবার এমিলি তো তৈরি হয়ে সকালবেলা তার শাশুড়িকে গ্রিট করতে যায়, কিন্তু কিন্তু সে দেখে তার শাশুড়ি তার উপরে প্রচণ্ড রেগে বসে আছে। তার শাশুড়ির হাতে আমরা একটা ছবিও দেখতে পাই এবং তার শাশুড়ি তাকে বলে, এমিলি তোমার লজ্জা করে না, এগুলো তুমি কি করছো? এবং এই কথা বলে সেই ছবিটি এমিলির দিকে টান মেরে ছুঁড়ে ফেলে দেয়। এমিলি তো একদম বুঝতে পারে না যে এটা তার সাথে কি হচ্ছে এবং এমিলি সেই ছবিটা গিয়ে তুলে দেখে তারই সেটা একটি ছবি ছিল, তারই একটি আর্ট ছবি। এবং এমিলি তখন বলে যে এই ছবির সঙ্গে আমার নির্লজ্জতার কি সম্পর্ক, আমি আবার কি করলাম? এবং তখনই সেখানে রুবির একটি দাসী লিউকে দেখতে পাই আমরা। লিউ বলে, এমিলি তুমি এখনো না বোঝার ভান করছো কেন?
এই
পেন্টিংটা আমি লিওর ভাইপো অস্টিনের কাছে দেখতে পেয়েছি, নিশ্চয় তোমার সঙ্গে অস্টিনের কিছু একটা সম্পর্ক চলছে, না হলে তোমার পেন্টিং অস্টিনের কাছে কি করে যাবে?
তো
এবং সে বলে যে সেদিন সকালবেলায় আমি যখন রক্ষকের কাছে টাকা নিতে গেছিলাম এবং তখনই দেখতে পাই লিওর ভাইপো অস্টিনকে,
হিসাব এবং অস্টিন একটি পেন্টিং হিসাব রক্ষককে দেখাচ্ছিল এবং সেটাই ছিল এমিলির এই পেন্টিংটা। সেখানে আর্টটির নিচে এমিলির স্পষ্ট নামও লেখা আছে। এবার এমিলি তো জানতো না যে প্রাচীনকালের এমিলির সাথে অস্টিনের কোনো সম্পর্ক আছে কি না। এমিলি আবার ন্যান্সিকে বলে যে সত্যি আমার আবার অ্যাফেয়ার চলছিল না তো? ন্যান্সি তখন এমিলির শাশুড়িকে বলে যে ম্যাডাম সবসময় আমার সঙ্গেই থাকে, ও তো কোনোখানেই যায় না এবং সারাদিন আমরা ঘরের মধ্যেই থাকি, উনি কখন অ্যাফেয়ার করবেন? এবং তখনই রুবি বলে, তোমার সাথে যদি অস্টিনের কিছু না থাকে তাহলে তোমার বুকের ওই জন্মদাগটা ও কি করে দেখলো? ছবিতে তো জন্মদাগটা স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু তোমার বুকে যে জন্মদাগটা আছে সেটা দেখলেই বোঝা যাবে যে এটা তুমি কি না। এবার এমিলি তো দেখে যে সত্যি তার বুকে একটি জন্মদাগ আছে। এবার এইটা দেখার সাথে সাথে তো শাশুড়ি আরও রেগে ওঠে, তুমি সত্যিই পরকীয়া করছো? এবং এমিলি তখন বলে, একটা ছবি থেকে কি সত্যিই প্রমাণ হয় যে আমি পরকীয়া করছি? এবং তখনই তার শাশুড়ি রেগে বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার মুখে মুখে এখনো তর্ক করছো? লিউ যাও তো এবং আমার হয়ে একটা ঠাস করে এক চড় মারো। এবার লিউ তো এমিলিকে চড় মারতে আসে, কিন্তু উল্টে এমিলি লিউয়ের হাত ধরে নেয় এবং উল্টে তাকেই ঠাস করে এক চড় মারে।
তো আবারও উল্টে এমিলিকে চড় মারতে যায়, কিন্তু তখনই আমাদের হিরো চলে আসে এখানে লিও।
এবার লিও এসে লিওকে ধাক্কা মেরে ফেলে দেয়।
লিও বলে, তুমি বাড়ির একটা দাসী, তুমি সামান্য দাসী হয়ে আমার স্ত্রীর গায়ে হাত তোলো, তোমার এত বড় সাহস।
এবং তখনই লিওর মা বলে ওঠে যে আমি ওকে বলেছি এটা করতে, কারণ এমিলি অস্টিনের সাথে পরকীয়া করছে। এবার লিও তো বলে ওঠে, আচ্ছা মা তাই, তুমি তো আমাকে বলেছিলে যে এমিলিয়াকে বিয়ে করতে, আর এখন তুমি বলছো এমিলি পরকীয়া করছে, তাহলে আমি এমিলিকে ডিভোর্স দিয়ে দিচ্ছি। তবে তখনই এমিলি বলে যে আমি কোনো ভুল কাজ করিনি, সুতরাং এইভাবে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে এটা আমি কখনোই মেনে নেব না। এবার তখনই রুবি বলে ওঠে যে লিও, এই মহিলা যে কতটা চালাক তুমি জানো না, যদি তুমি ওকে ডিভোর্স দাও তাহলে এই পরকীয়ার কথা শহরে সবাই জেনে যাবে, তখন তখন আমাদের পরিবারের কি হবে? তার চেয়ে ভালো ওকে নির্বাসিত করে দেওয়া,
যাতে এই খবর বাড়ির বাইরে না বেরোয়। তখন লিও বলে ওঠে যে ওকে নির্বাসিত করব না ডিভোর্স দেব সেটা আমি বুঝবো, আমি ওকে পাঁচ দিন সময় দিচ্ছি, এই পাঁচ দিনের মধ্যে যদি ও নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে ভালো, না হলে ওর জন্য অন্য ব্যবস্থা নেওয়া হবে।
তখন ওকে রাখবো কি ফেলবো সেটা আমি দেখে নেব। এবং এই কথা বলে এমিলি আর লিও সেখান থেকে চলে যায়। এবার পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই এমিলির ঘরে একটি দাসী আসে তাকে খাবার দিতে, যার নাম ছিল মেরি।
এবার তো মেরি ঘরের মধ্যে অ্যাটিটিউড দেখাতে দেখাতে প্রবেশ করে আর বলে যে কাল বাদে মরবে, তার আবার নাকি খাবার চাই, এবং সে খাবারটা একটা চালের রুটি পিস নিচে ফেলে দেয়। এবার এমিলি তো বুঝতে পারে যে প্রাচীনকালের এমিলির এই বাড়িতে তার কোনো জায়গা ছিল না, তার জন্য দাসীরাও তার সাথে এমন করার সাহস পেত। এমিলি তো মেরির সামনে আসে এবং তার গলা টিপে তাকে টেবিলের সঙ্গে শুয়ে দেয়
এবং সেই ফেলে দেওয়া রাইস কেকটি তার মুখের মধ্যে ঠুসে ঠুসে ঢুকিয়ে দেয়। তারপর এমিলি তাকে বলে যে ভালো করে শুনে রাখ, আমি এই বাড়ির বউ, আমাকে অসম্মান করার আগে তোরা দশ বার ভাববি। এবার মেরি তো এমিলির এই রকম রূপ দেখে সে তো ঘরে থেকে ভয়ে পালিয়ে যায়।
ন্যান্সি
ন্যান্সি বলে, ম্যাডাম আপনার এই রূপটা দেখতে আমার খুবই ভালো লেগেছে। এবার এমিলি তার উঠোনে বেরোতেই সেখানে আমরা একাধিক দাস দাসী দেখতে পাই এবং সেখানকার একটা দাসী এমিলিকে দেখে তার গায়ে ইচ্ছে করে নোংরা পাতা মানে ধুলো যা কিছু ছিল তার গায়ে সমস্ত কিছু দিয়ে দিচ্ছিল এবং এমিলি এই দেখে তার ঝাড়ুটা ধরে তাকে এক লাথি মেরে ওইখান থেকে উল্টে ফেলে দেয়। এমিলি বলে, তোমার এত সাহস হয় কি করে?
করে
এবার এমিলি সমস্ত দাস দাসীগুলোকে এক জায়গায় একত্র করে ডেকে তাদেরকে বলে, সবাই কান খুলে শুনে রাখো, আমি এমিলি, আমি এই বাড়ির বউ, আমি কোনো দুর্বল চিত্র মহিলা নই, তাই আমার সঙ্গে যদি কেউ পাঙ্গা নিতে আসো তার কিন্তু পা ভেঙে তাকে বুকে লাথি মেরে এই বাড়ি থেকে বার করে দেব, বুঝতে পেরেছো? এবার দাস দাসীগুলো তো বুঝতে পারে যে এই এমিলি আগের মতো এমিলির মতো নয়। এবার অপরদিকে আমরা ন্যান্সিকে দেখতে পাই যে এই বাড়ির ইনভেন্ট্রিসে আসে এমিলির জন্য কিছু ভেষজ নিতে, যাতে এ এই টনিক খেয়ে সুস্থ থাকতে পারে। এবার ন্যান্সি তো গিয়ে সেখানকার হিসাব রক্ষককে বলে যে আমি কিছু ভেষজ নিতে এসেছি এমিলি ম্যাডামের জন্য, কিন্তু তখন সেখানে লিও ছিল এবং লিও তো তখন বলে ওঠে যে তোমার আদেও সেই অধিকার আছে তো, আমি যতদূর শুনেছি তোমরা নাকি খুব একটা ছোট পরিবার থেকে এসেছো।
আমি
তখন ন্যান্সি তো সামনে জিনসেন দেখতে পায় এবং তখন সে জিনসেনটা নিতে যায়, কিন্তু লিও তখন বলে যে তুমি নেবে জিনসেন, কুকুর বেড়ালেও কি জিনসেনের স্যুপ খায়? এটা তো এখানে আমার ম্যাডামের জন্য রাখা হয়েছে। এই বলেই লিও ন্যান্সিকে এক চড় মারে। আবারও লিও ন্যান্সিকে আরেক চড় মারতে যায়, কিন্তু তখনই অ্যামিলিয়া এসে তাকে ধরে নেয় এবং তাকে এক লাথি মেরে ফেলে দেয়। এমিলি লিওর গলা ধরে ওঠায় এবং তাকে ঠাস ঠাস করে চড় মারতে থাকে। এমিলি তাকে বলে যে তোমার সাহস হয় কি করে, তুমি এবাড়ির কে যে হ্যাঁ তুমি আমার দাসীর গায়ে হাত দাও?
এবং
সে ন্যান্সিকে বলে যে ন্যান্সি, এখানে যত জিনসিং আছে সমস্তগুলো নিয়ে নাও। এবার এমিলি ন্যান্সিকে নিয়ে এখান থেকে চলে যায়। ওদিকে লিও তো তখনও তার গালে হাত দিয়ে বসেছিল এবং লিও তখন এই খবর তার ম্যাডাম রুবিকে জানায়। রুবি তো চেঁচিয়ে ওঠে যে কার এত সাহস যে তোমাকে মারলো। এবার রুবি তো তখন চেঁচাতে থাকে আর বলে এখন যদি আমি ওকে বাড়তে দিই তাহলে ও আমার মাথার উপর চড়ে নাচবে, ওকে আমাকে এখনই জব্দ করতে হবে। আবার চুচু তখন বলে যে দিদি, ও তো কিছুদিন পর এমনিতেও মারা যাবে, তুমি এখন কিছু করো না, তোমার শাশুড়ির সামনে তুমি সব কিছু করবে যাতে ও সঠিক শিক্ষা পায়। এবার আমরা পরের দিনের সকালের দৃশ্য দেখতে পাই। এমিলি তো প্রতিদিনের মতো তার শাশুড়িকে গ্রিট করতে এসেছিল।
এবার রুবি তখনই তাকে বলে যে এই তুমি কি বাড়ির নিয়মকানুন কিছুই জানো না? আমি ভাবতে পারিনি যে তোমার মতো একটা অভদ্র মেয়েকে আমাদের বাড়ির বউ করে নিয়ে আসতে হবে। তুমি একটা বড় বাড়ির নিয়মও জানো না? এই নাও কাপ, আর এই কাপে করে তুমি আজকে তোমার শাশুড়িকে
চা সার্ভ করবে। এবার এই বলে রুবি তো একটি কাপ নিয়ে এমিলির হাতে ধরিয়ে দেয় এবং লিও তখন চায়ের কেটলি নিয়ে সেই কাপে চা ঢালতে আসে এবং ইচ্ছা করে এমিলির হাতে গরম চা নিচের ইচ্ছে মতো ঢালতে থাকে, কারণ লিও সে আগের দিনে চড় মারার বদলা নিচ্ছিল আর মিসকি মিসকি শয়তানি মনে হাসছিল। এদিকে রুবি আবার ও এমিলিকে কথা শোনাতে থাকে যে তোমার কোনো শিক্ষা দীক্ষা নেই, তুমি সামান্য চা ঢালতেও পারো না। এবং তখনই এমিলি সেই কাপের চাটা উল্টে ছুঁড়ে মারে পুরো রুবির গায়ে, আর গরম চা রুবির গায়ে পড়তেই তো পুরো সে ছাঁকা খেয়ে একদম রাগে ফুসলে ওঠে। এমিলি তখন বলে ওঠে, আরে সরি সরি, আমি বুঝতে পারিনি, এটা ভুলবশত হয়ে গেছে। এবার রুবি তো ভয়ঙ্করভাবে চিল্লাতে থাকে এবং এমিলিয়াকে এক চড় মারে এবং এমিলিও সঙ্গে সঙ্গে রুবিকে ঠাস করে এক চড় মারে। এমিলি বলে যে তুমি ভুলে যেও না আমি এই বাড়ির কর্তার স্ত্রী। কিন্তু রুবি তখন কিন্তু রুবি তাকে আবারও মারতে যায়। তারপর এমিলি তার হাত মুচড়ে ধরে এক ঠেলা মেরে তাকে চেয়ারে বসিয়ে দেয়। এবার ন্যান্সি তো তাড়াতাড়ি সবার কাছে ক্ষমা চাইতে শুরু করে দিয়েছিল, কিন্তু এমিলি বলে তার কোনো দরকার নেই, এই বাড়িতে আমাকে যে সম্মান করবে আমি তাকে সম্মান করব, কিন্তু ইচ্ছা করে যদি আমার পিছনে কাঠি করে কিন্তু আমিও তাকে শান্তিতে থাকতে দেবো না। এই বলে এমিলি তো সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু তার শাশুড়ি তাকে আটকে দিয়ে বলে যে দাঁড়াও, তোমার শাস্তি পাওয়া এখনও বাকি আছে। কিন্তু তখনই সেখানে লিও চলে আসে। লিও বলে যে এমিলি, আমার খুব খিদে পাচ্ছে, আসলে আমি এইমাত্র কাজ থেকে এলাম তো। এমিলি সঙ্গে সঙ্গে লিওর হাত ধরে বলে যে চলো এখান থেকে, এবং সঙ্গে সঙ্গে তারা দুজন ওখান থেকে চলে যায়। ওদিকে রুবি তার আগে একদম ফুঁসতে থাকে। ও বলে যে দেখেছো মা, ও বড়দের কিভাবে সম্মান দিতে হয় সেটা এখনো পর্যন্ত জানে না। তখনই শাশুড়ি মা বলে ওঠে যে কোনো চিন্তা করো না, কালকেই হচ্ছে পাঁচ দিনের শেষ দিন, যদি ও নিজেকে ইনোসেন্ট প্রমাণ করতে না পারে তাহলে ওকে আমরা ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। এবং ওদিকে আমরা ন্যান্সি এবং এমিলিকে দেখতে পাই যে পুটলা পুটলি বেঁধে বাড়ি থেকে পুরো পালানোর প্ল্যান করছিল, এবং তখনই সেখানে লিও আসে। লিও বলে যে তুমি কি বাড়ি থেকে পালানোর কথা ভাবছো? এবং এমিলি বলে যে হ্যাঁ অবশ্যই, এমনিতেও কাল আমাকে মেরে ফেলবে, না পালালে আমার কি আর কোনো উপায় আছে? তখন লিও বলে আমি কিন্তু বিশ্বাস করি তুমি ইনোসেন্ট, তুমি যদি এইভাবে লুকিয়ে লুকিয়ে পালিয়ে যাও তাহলে লোকে ভাববে হয়তো তুমিই দোষ করেছো। আমি খুব ভালো করে বুঝতে পারছি যে এই ব্যাপারটার মধ্যে তোমাকে ফাঁসানো হয়েছে,
কারণ এই কেসে অনেকগুলো লুপ হোল রয়েছে, তার জন্য
তার জন্য আমরা এই কেসের সমাধান করব। কিন্তু তখনই এমিলি বলে লিও, তুমি তো আমাকে প্রথম থেকে পছন্দ করো না, তাহলে তুমি আমাকে প্রোটেক্ট করছো কেন? তখনই লিও বলে যে আমি তোমাকে পছন্দ করি কি পছন্দ করি না সেটা পরের কথা, কিন্তু তুমি আমার স্ত্রী, আমি বিয়ের সময় প্রতিজ্ঞা নিয়েছিলাম যে আমি আমার স্ত্রীকে প্রোটেক্ট করব, সুতরাং সেটা আমাকে করতে হবে, আমার সামনে তোমাকে কেউ কষ্ট দিতে পারবে না। এবার এই কথা শুনে এমিলি তো পুরোই ইমোশনাল হয়ে যায় এবং লিওর হাত ধরে ফেলে যে সত্যিই হবি তুমি একটা খুব ভালো একটা লোক। এবার লিও মনে মনে তো বলে ওঠে যে হ্যাঁ সত্যি তুমি এই প্রথম আমাকে বললে যে আমি একটা ভালো লোক, নাহলে সবাই তো আমাকে বলে আমি নাকি নরকের রাজা। এবার এমিলি বলে ওঠে যে হবি, এবার আমাকে তুমি বাঁচাও, নাহলে সত্যিই এবার আমাকে নরকে চলে যেতে হবে। এবার এমিলি আর লিও তো এবার সত্যিকারের অস্টিনের সাথে দেখা করতে যায়, যার সাথে কিনা এমিলির পরকীয়ার কথা রটানো হয়েছিল। ওদিকে পরকীয়ার জন্য অস্টিনকেও তো শাস্তি দেওয়া হয়েছিল এবং অস্টিন পিছনে হাত বোলাতে বোলাতে বলে যে এটা আমার সাথে কি হয়ে গেল, আমি শুধুমাত্র একটা সুন্দর পাহাড়ের পেন্টিং এনেছিলাম, কিন্তু এই পেন্টিংটা এমিলির পেন্টিংয়ের সঙ্গে কি করে পাল্টে গেল। এবং এমিলি তখন পিছন থেকে এসে বলে যে অস্টিন, আমি জানি যে তোমাকেও এর মধ্যে আমার মতো তোমাকে ফাঁসানো হয়েছে। আর আজকের পর্বটা এতটুকু পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখতে হলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং যদি আপনাদের দেখতে ভালো লাগে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। Thank you for watching.